হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বড় হওয়ার পরে কয়েকদিন পরে আইয়া মার কাছে নিবেদন করেন, মা গো, ও মা আমারে খোসাই, আমি জমিনের মধ্যে আল্লাহ আল্লাহ করিয়ার আমার মনের মধ্যে কোন কারণে আমি শান্তি পাই না। মা, তোমার মাঝে কোনো ভুল আছে নি আমারে খো। মায় ফরমাইন, বাবারে, ও বাবা আব্দুল কাদের, আমার মাঝে কোনো ভুল নাই। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, মা গো, যদি তোমার মাঝে কোনো ভুল নাই, আমি আব্দুল কাদের ছোট, আমারও কোনো ভুল নাই, তোমার নিশ্চয় জমিনে কোনো ভুল আছে গো মা, এর কারণে আমি আল্লাহ আল্লাহ করতে জমিনে শান্তি পাইয়ার না। মায় অতীতের জীবন ইতিহাস বার করিয়া দিন জানাইলা, বাবারে আমার জীবনের মাঝে কোনো ভুল নাই, একটা ভুল আছে, হয়তো সেই ভুলের কারণে তোমার অসুবিধার। বলে মা গো, কোন ভুল আসলো আমারে কইলাও। উম্মুল খায়ের বিবি ফাতিমায় ফরমাইন, ও বাবা আব্দুল কাদের, তুমি আমার গর্ভের মধ্যে ছিলাই, গর্ভে থাকার সময় আমার প্রতিবেশী একজন মহিলায় একটা গাইয়া গির বোতল আনিয়া আমানত রাখছয়, মহিলা সরিয়া যায়, তখন আমার মনের মধ্যে আইল রে, গাইয়া গিয়ে কোন জিনিস আমি জীবনে দেখলাম না, আল্লাহর বান্দির বিনা পারমিশনে আল্লাহর বান্দির গাইয়া গির বোতলের ফেনা খুলিয়া বাবা আমি খাইছি না সইছি না, শুধু নাক লাগাইয়া টান মারলাম, শ্বাসটা লইলাম। এই সময় তুমি আমার পেটো আসলাই, হয়তো ও বলুর কারণে আল্লাহ ধরিলেইছ। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইল, মা গো, এই যে ভুল করলাই, তোমার শ্বাস টানোর লগে আমার শ্বাস টান হয়ে গেছে, এর কারণে আমি অনুরোধ করি আর আল্লাহর দরবারে তুমি তওবা করিলাও, আল্লাহর দরবারও মাফি চাও, আল্লাহ তোমারে আমারে আল্লাহ মায়া করিলাইবা। এর জন্য আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিনও আল্লাহ ফরমাইল আমার বান্দা বান্দিরে, ফালা তাখশাউন নাস ওয়াখশাউনি, তোমরা জমিন মানুষের ডরাইও না, জমিনের মধ্যে মানুষের ভয় করিও না, একমাত্র মনি রব্বুল আলামিন রে আমরা ডরাইতাম। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইল, আমার বান্দা বান্দিরে, তোমরা জমিন মানুষরে ডরাইও না, ভয় করিও না, এই জমিনের মধ্যে আমি মনি রব্বুল আলামিন রে তুমি ডরাও। ইন কুনতুম মুমিনিন, যারা জমিনের মধ্যে আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করে, এরা জমিনের মধ্যে প্রকৃত ইমানদার মুমিন মুসলমান। সুবহানাল্লাহ।
যে মানুষের জমিন আল্লাহর ডরে আল্লাহর ভয়ে বন্দায় জমিনের মধ্যে খান্দে, এই চকুর জন্য কিয়ামতের ময়দান আল্লাহ দুজখর আগুন আল্লাহ হারাম হইয়া দেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, মানুষে এমনি জমিন মানুষে খান্দে না রে, কয়েকটা জিনিস হলিয়া মানুষে জমিন খান্দে। ও সময় মানুষে জমিন খান্দে, বন্দা জমিনের মধ্যে বেমার ফলায়, দুনিয়ার জমিনের কোন ঔষধে বন্দার বেমার কমে না। ও সময় বন্দায় জমিনের মধ্যে খান্দয়, আল্লাহর দরবার দোয়া করেন দেবা মৌলা, তোমার দরবার দোয়া করিয়া আমার জীবনের সমস্ত গুনারে মাফ করিয়া দে। আল্লাহুম্মা সাল্লি আলা। সালাম আলাইকুম। জি চলেন।
سيدنا محمد وعلى آل سيدنا مولانا
আচ্ছা, মাগরিব পড়ি লইবন। আচ্ছা আচ্ছা, আমি বাদে ফোন করি। আরে
سيدنا
ওয়ালা আলি সাইয়্যিদিনা
مولانا।
মাওলানা মুহাম্মদের জন্য আমার বুজুর্গণ, ওই সময় বন্দায় জমিন খান্দন বেমার ফলার পরে দুনিয়ার জমিন ঔষধে খামায় না, কোন তবিবাতে খামায় না। ওই সময় মানুষের জমিন খান্দই নাই রে হায়, আমি মারা যাইম, অন্ধকার কবর যাওয়া লাগবো, আমার সন্তান আদি আছেন জমিন খের আর খেদমত করব, ঠিক না নি? মানুষের জমিন খান্দয়, সন্তান আদি যদি ছোট থাকুন বাবাই জমিন খান্দয়, নমাজ পড়ি আল্লাহর দরবার দোয়া করো নাই, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমার বেমার কমাই দেও, হায়াত বরকত বাড়াই দেও, আমার সন্তান আদি জমিন ছোট, আল্লাহ আমার জাদুমণি হল সামান্য বড় হইলে মারা যাইম কোনো বেড়া নাই। কারণ আওলাদর মায়ার কারণে মা বাবাই জমিনের মধ্যে ওলা খান্দন খান্দন। আমার বুজুর্গান, জমিনের সবচাইতে বড় যে বেমার, বেমারের নাম হইল ক্যান্সার বেমার। আল্লাহর দরবার দোয়া করিও যায় আল্লাহ, এই ধরনের বেমার আমরা আপনি দান করিও না, সারাই আমিন। বাইরে আল্লাহর দরবার শুকরিয়া আদায় করো। এখন আমরা ওয়াজের মাহফিলের মধ্যে বসে আছি, আমার মতন বহু জোয়ান শিলচর গঙ্গুর মেডিকেল কলেজ সেলাইন লাগাইলাছে নানি, অনেক জোয়ান আছে ক্যান্সার হসপিটালের মধ্যে সেলাইন ফিট আছে রে। ই বন্দায় জমিন খান্দয়, অনবরত বন্দায় জমিন খান দিবা, আল্লাহর ডরে এবং ভয়ে বন্দে যদি খান দিলাই, ই চকুর জন্য আল্লাহ দুজখর আগুন হারাম বানাই দে। আমার নবী ফরমায়, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যে বন্দায় জমিন আল্লাহর ডরে এবং ভয়ে বন্দার চৌকে খান্দে, এই চকুর জন্য আল্লাহ কিয়ামতের ময়দানে দুজখর আগুন আল্লাহ হারাম বানাই দেন।
আমার ভাইয়েন জোয়ান হল একটা ঘটনা হয়, আমার ওখানেও একজন মানুষ মারাত্মক ধরনের ক্যান্সার বেমারি। আমি একদিন আল্লাহর বন্দরে আমি দেখাত গেলাম, মানুষ বেমার হলে মানুষ দেখা যায় না, যায়নি না। এক মুসলমানের উপরে আরেক মুসলমানের পাঁচটা হক আছে, এর মধ্যে একটা হইল ইয়াদাতুল মরিদ। যদি কোনো মানুষ বেমার হলে রে, আপনার আমার দায়িত্ব হইল সেই মানুষের খবরটা লইতাম। বেমারি দেখা যাইও লাভ হইব। আল্লাহর হাবিবে ফরমায়, বন্দা যখন বেমারি দেখা রওনা দিবাই, আল্লাহ রব্বুল আলামিন রহমতের সত্তর হাজার ফেরেশতা তোমার মাগফিরাতের দোয়া করে। যত সময় আইতাই নাই অত সময় পর্যন্ত আল্লাহর রহমতের সত্তর হাজার ফেরেশতা দোয়া করেন। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ মানুষ বেমার পড়ে, বেমার পড়ার পরে জমিন মানুষে আফসোস করে, বাইরে জমিন সবর করো, ধৈর্য ধারণ করো। বেমার হইল নিয়ামত আর শিফা হইল নিয়ামত। বেমার নিয়ামত, বেমারের কারণে আল্লাহ গুনারে মাফ করিয়া দেয়। লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ। বন্দা যখন জমিনের মধ্যে বেমার পড়ে, এই বেমার পড়ার পরে বন্দায় জমিন খান্দে, বন্দায় জমিন খান্দে, এই খান্দনের কারণে আল্লাহ বন্দার জীবনের সগীরা গুনাহ আল্লাহর যাতে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, আমি আল্লাহর বন্দার দেখাত গেলাম, যাওয়ার পরে আল্লাহর বন্দার দ্বারা বইলাম, আল্লাহর বন্দায় টলটলাইয়া জমিনের চোখ করে জল ছাড়ে। আল্লাহর বন্দার একজন ছেলে সন্তান সাত নেই আট বছর বয়স। আল্লাহর বন্দার সন্তান যখন বাবার দ্বার আইস, আল্লাহর বন্দায় জানাইলা, হুজুর আমি যদি জমিন তনে মারা যাই, আমার সন্তানরে জমিনের মধ্যে দেখাশোনা করিও। আমি সান্ত্বনা দিলাম, বাইরে তুমি ডরাইও না, ভয় করিও না, তুমি মরতাই নাই, আমরা দোয়া করিয়া আল্লাহ জমিন তোমার হায়াত আল্লাহ বাড়াই দিবা। আল্লাহর বন্দায় এই ছোট জাদুরে দারোয়ান নয়, জাদুরে বন্দায় জমিন চুমা খায় না রে বন্দায় জমিন খান্দয়। ও বাবা রে, আমি বাবা যদি জমিন তলে মারা যায়, বাবা জমিন খান দিও না, সবর করিও, আমি বাবা জমিন বেমার, আমি মারা যাইব। আমি মারা যাওয়ার পরে আমার কবরের দ্বারো যাইও, বাবার কবরের দ্বারো গিয়ে হাত তুলি আমার জন্য দোয়া করিও। আল্লাহর বন্দার মাসুম বাচ্চায় বাবার মুখ বাচ্চায় জমিন খান্দে, ঝর ঝরাইয়া জমিনের মধ্যে খান্দে। আমি দোয়া করলাম, আল্লাহর বন্দায় তার ছেলে জমিন খান্দয়। আমি আল্লাহর বন্দার আওলাদ রে কইলাম, বাবা রে জমিন খান দিও না, সবর করো, এই জমিন আমরা কেউ স্থায়ী নাই, একদিন দুনিয়ার মায়া, মা বাবার মায়া, আওলাদের মায়া ছাড়িয়া দুনিয়া তুলে যাওয়া লাগবে। আল্লাহর দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, যখন আমার মরণ দিবাই আল্লাহ শাহাদতি মরণটা আমার দান করিও সারায় হো আমিন। একটা মৌত তো নেই আল্লাহর দরবারও ফানা চাইও, যে মৌত হইল অ্যাক্সিডেন্টর মরণ, আল্লাহর দরবার নমাজ পড়িয়া দোয়া করিও যে আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আল্লাহ আমার অ্যাক্সিডেন্টর মরণটা আপনি দান করিও না। বাইরে মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় মালাকুল মউত আজরাইল মানুষের সামনে আয়, কোনো মানুষের সালাম করল না। আল্লাহর হাবিবে ফরমায় হযরত আজরাইল আলাইহিস সালামে কিছু কিছু মানুষের জমিন সালাম করেন। হক্কানি ওলি আল্লাহ যারা এরা দারওয়াই আজরাইল আলাইহিস সালামে সালাম করেন আর ফরমায় ও আল্লাহর মায়ার বান্দা, আল্লাহর হুকুম হইছে এই জমিন তো আখেরের আখেরের জমিন তোমার জন্য ভালো, আমি আজরাইলে তোমার রূহটা কবজ করিয়া লইয়া যাইতাম। যে মানুষের আজরাইলে সালাম করেন এই মানুষের অবস্থা ভালো হইব রে, এর কারণে হক্কানি বলি আল্লাহর দারুল লাভ হইব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। হক্কানি ওলি আল্লাহ যারা হইবা এরার জমিনের মধ্যে সুসংবাদ, কাল কিয়ামতের ময়দানও হাসরের ময়দানও তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। এর কারণে ভাইয়ানিরে ওলি আল্লাহর দ্বারো যাইও লাভ হইব, ওলি আল্লাহর সহবতের মধ্যে রইও লাভ হইব। যদি ওলি মানো না এনর ব্যাপারে সমালোচনা করিও না, ধ্বংস হয়ে যাইবাই। আল্লাহর মকবুল ওলি যে ওলির নাম হইল হযরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি, জবরদস্ত একজন ওলি আল্লাহ আসলা। একদিন রওনা দিছিল নদী পার হইতা নৌকায়, নৌকার মধ্যে উঠিছিল, নৌকা তো নামতে কইছেন বাইরে নৌকার মাঝে আমি মালিকের লগে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই, আমি অন্যদিন তোমার ঋণ পরিশোধ করিলাইম। আল্লাহর বন্দায় কইল মালিক তোমার লাখান শত শত মালিক আমার ডায়েরিতে আছে, ঋণ পরিশোধ করিল না, আমার টাকা না দিলে তোমার লামতে দিব না। আল্লাহর বন্দায় জবরদস্ত অলি আল্লাহ পরিচয় মিলছে না, বন্দায় জমিন পরিচয় পাইছিল না। হযরতে মালিক রহমতুল্লাহ আলাইহি ফরমাইল ভাই আমার লগে জমিনে কোনো পয়সা নাই, কোনো টাকা নাই, আমি অনুরোধ করি আর অন্য দিন তোমার আবার সময় ঋণটা মারিলাম। বন্দায় মানে না, তর্ক আরম্ভ করলো। হযরতে মালিকে ফরমাইল বাইরে আমারে তুমি ঝগড়া করিও না, আমার লগে কোনো টাকা নাই, আমি অনুরোধ করি আর ঘুরিয়া যাবার সময় তোমার ঋণটা মারিয়া যাইম। আল্লাহর বন্দায় মানে না, টাকা না দিলে নৌকা তনে বন্দায় নামতে দেয় না। কিন্তু আল্লাহর অলি করিয়া বন্দায় জমিন পরিচয় পাইছে না, সাধারণ দেশে জমিন চলাফেরা করিয়া যাইতরা। ও সময় আল্লাহর বন্দায় কইল মালিক যদি টাকা দেও না বাড়িয়াই বাড়িয়াই আমার নৌকা তো নিলাম আইম। আল্লাহর অলির লগে মাতার বইল মাতইল না। ও সময় দেখা যায় এক পর্যায়ে রাগান্বিত হইয়া আশা নিয়ে মারা আরম্ভ করেছে। যেমনে মারা আরম্ভ করলো, হযরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি নৌকার মাঝে পড়িয়া বেহুশ হয়ে যায়, শরীর তো রক্ত বাইর হয়। ও সময় ফরমাইল, বাইরে আর জমিন মারিও না, আমি মালিক জমিনও গরিব হইতাম পারি, আমার আল্লাহ জমিনও গরিব নাই, বাইরে জমিনও মারিও না, আমি তোমার পয়সা দিয়া নৌকা তোলে সরিয়া যাইব। আল্লাহর বন্দায় মারে আর হয়, ও মালিক তোমার লগে পয়সা আছে না দিবার ভাবনা করলাই, টেকা দিয়া জমিন তনে সরিয়া যাইবাই। হযরতে মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি সাগর বাইসাইন একবার আকাশের বাইসাইয়া কইলা, ও সাগরের মাছ সকল রে, তোমরা খেয়ে আসো রে, আমি মালিক একটা দিনারের কারণে তোমায় খাইলাম, আমার শরীর তোলে জোরে জোরে রক্ত বাইর। আমি যদি আল্লাহর কাছে মায়ের মানুষ, আল্লাহর বালা বন্দা হিসাবে যদি আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হই, ও সাগরের মাছ সকল, আমি মালিক মালিক রে একটা দিনের দিয়ে সাহায্য করো। যেমনে কইছেন খোয়ার লগে লগে দেখা যায় একটা নাই দুইটা নাই, কয়েক হাজার মাছ সাগর তনে খোল্লাবার করছ, প্রতিটা মাছের মুখে একটা দিনার হনা। সুবহানাল্লাহ। হযরতে মালিকে ফরমাইল, বাইরে তোমার জটার দরকার লইয়া যাও। আল্লাহর বান্দা হও বলিয়া কইল, হে মালিক আমি পরিচয় পাইছি না। ও দিন তনে এনর নাম হইল মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। এর কারণে ওলি আল্লাহর দ্বারা যাইও লাভ হইব, ওলি আল্লাহর ব্যাপারে সমালোচনা করিও না, বন্দা মারা যাইবাই, দুনিয়া আখিরাতের জীবন তোমার বরবাদ হয়ে যাইব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন আমরা এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মাওলায় দান ফরমায়, সর্বপ্রথম আমরা সোনার নবীর খেদমতে আইলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল আলী আলহাজ হযরত মাওলানা আব্দুল মজিদ চৌধুরী রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও, আপনার ওলির দরজারে বুলন্দ ফরমাও, ওলির উসিলাই জমিন রে শান্তির জমিন বানাও। আয় আল্লাহ, তোমার ওলির খেদমত যত মানুষ হাজিরা দিলেই কিয়ামতের ময়দানে তোমার ওলির লগে হাসর খান করি। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা পয়সা দিয়ে সাহায্য করছ, আল্লাহ তোমার বন্ধু বান্ধবের দুনিয়া আখিরাত তোলা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ করিয়া দেও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোর হাওলা বানাই দেও, আমরা যারার মাইয়ার বাবা জমিন আসল নেকাইতে তুই বাদান ফরমাও। আল্লাহ, আমরা খার না কোন ঘাটো একটাইলে আপনি মৌলাই বুধবারায় ছুটাই দেও, অভাবী হকলর অভাবরে দূর ফরমাও, বেরোজগার হকলরে হালাল রুজির সন্ধান খুলিয়া দেও, খাই খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আসল বরকত দান ফরমাও, যত বেমারি আজারি তামামর বেমার রে শিফা ফরমাও। আল্লাহ আগামী মাসে আমার ভাই বোন তোর মেট্রিক হায়ার সেকেন্ডারি পরীক্ষা কামিয়াবি নসিব ফরমাও। আল্লাহ আমরা এই জমিন তো বিদায় নেওয়া লাগবো। আল্লাহ আমরার গুনার কারণে বড় বড় বেমার দিয়া ঘর বৈঠি করে মারি গেল। আল্লাহ আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম। সাহেব হল আসরের আজান হয়ে গেছে, ওই হিসাবে টনখা শেষ করিলে।